দেখতে পাচ্ছ কানেরটা ভীষণ সুন্দর দেখতে না?
I'm on my own, broken alone. I
ওটা করো না, ওটা বড্ড কষ্ট কারণ কি।
না সাড়ে চারটে।
এটা হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঠিক পাঁচটা চল্লিশ। আমি ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে পাঁচটা। দেখো অন্ধকার, এত সকালবেলা তো কখনো উঠি না, তাই জানতেই পারি না যে ভোরের দিকটা এত বেশি অন্ধকার লাগে, কিন্তু এতটা বেশি নিস্তব্ধ লাগে। আর আজকে সকালবেলা তাড়াতাড়ি ওঠার কারণ কারণ কালকে সারাদিন জল আসেনি, আজকে পাম্পটা চালাতে হবে, তাই ভোর ভোর উঠে পড়লাম। আর আজকে ভাবছি সূর্য ওঠা দেখাবো, তো তোমাদেরকেও দেখাবো, সঙ্গে আমিও দেখবো। অনেকগুলো বছর হয়ে গেছে আমি সানরাইজ দেখিনি, তো শুধুমাত্র পাখির আওয়াজ আর ওই যে সূর্যের কিরণটা হালকা হালকাভাবে উঠছে, দেখতে পাচ্ছ তোমরা? আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এইরকম দেখা আমার জীবনে প্রথম।
I'm on my own, broken alone. I feel the rain crashing down all around.
আর দেখো সূর্যের কিরণটা কিন্তু সবার আগে আমাদের ঠাকুরঘরের দেয়ালে পড়ে, একদম টানা এসে ঠাকুরঘরের দেয়ালে, আর ওপরে যে জলের ড্রামটা এখানে এসে, কারণ এত ভোরবেলা উঠেছি, আশা করা যাচ্ছে সাড়ে সাতটা আটটার মধ্যে আমার সমস্ত কাজটাই কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নেওয়ার পর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে পুজো সেরে তোমাদের সামনে আবার হাজির হচ্ছি কথা বলার জন্য, আড্ডা মারার জন্য। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা হেভি আছো আর বাড়িতে আছো। আমিও কিন্তু হেভি আছি আর বাড়িতে আছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, এখন বাজে ঠিক সকাল দশটা। আজকে দেখেছো প্রচুর তাড়াতাড়ি একদম সকাল সকাল কাজ করে নিয়েছি, মানে এত ভালো লাগছে। বিগত মানে কয়েক বছর পর আমি এত সকালবেলা ঘুম থেকে উঠেছি। সাতটার সময় ওকে ডাকলাম, উঠবে না উঠবে না, উঠছি উঠছি বলে কতক্ষণ ধরে ঘুমালো। উঠেছে তখন সাড়ে আটটা পনেরোটা বাজে, তখনও দেখি ঘুমাচ্ছে, কিছুতেই ওঠে না।
আহ
আমি এদিকে ঘরটা মুছতে পারছি না, আমি জানি উঠলে তারপর বাসি ঘর ঝাড়বো, ঝেড়ে ঘরটা মুছবো, শুধু তোমার জন্য সেটাও হলো না। তুমি কতক্ষণ ধরে, তুমি কর বছর আগে তুমি উঠেছো আগে বলো সকালবেলা?
গত বছরে উঠেছি,
হ্যাঁ, ও আগের বছর কিন্তু টানা প্রত্যেক দিন সকালবেলা পাঁচটার সময় উঠে।
যেরকম খাওয়ার টাইম করে দিয়েছি দুপুর আর রাত্রিরে, ঠিক সেরকম সকালবেলা ওঠার টাইম করে দেবো ভোরবেলা।
ও ওটা করো না, ওটা বড্ড কষ্ট কারণ ওটা করো না,
তোমরা কমেন্ট করে জানাও পিউদিকে ভোর ভোর ওঠা উচিত কিনা, আর যদি ওটা উচিত তাহলে কটায় ওঠা উচিত, মানে টাইমটা কটা করে দেবো, পাঁচটা, সাড়ে পাঁচটা না সাড়ে চারটে?
সর্বনাশ। কি আরো আরো সকালে বলো, তাহলে রাত্রিবেলা আড়াইটার সময় ঘুমিয়ে এক ঘন্টা জেগে আর কি করবে।
যত রাত।
তোমাকে একটা কথা বলি, অনেকে কমেন্ট করছে যে তুমি আগের দিনকে বললে সন্ন্যাস নেবে, যে
হ্যাঁ, তো যা দেখে আমার মনে হচ্ছে না সন্ধ্যা নেবো,
হ্যাঁ, তো ও বলেছিল যে অনেক বছর হয়ে গেলে সন্ন্যাসে চলে যাবে, মানে ইচ্ছে আর কি, ও কাকে কাকে নিয়ে যাবে চিন্তা করছে, বন্ধুকে নিয়ে যাবে যেতে চাইছে।
ওটা আমার একটা মানে ইচ্ছে। আমার একটা বন্ধু আছে যে আমার সঙ্গে যেতে যায়।
আমিও বলেছি যে ঠিক আছে শেষ দেখবো, ভেবে দেখবো। তো অনেকে কমেন্ট করেছে দাদা এত মাংস লাভার, মানে মাংস খেতে এত ভালোবাসে, সে মানুষটা কিভাবে সন্ন্যাস নেবে?
ওইটাই তো ভুল হচ্ছে।
কেন?
আমি তো বলিনি যে আমি একবারে সেই ব্রহ্মচারী হয়ে ঠাকুরের নাম ধ্যান ওইসব করবো, তাহলে তো তাহলে বউটাও নিয়ে যাচ্ছি কেন?
তাহলে
আমি বলছি সংসারের মায়া ত্যাগ করবো, খাওয়ার মায়া ত্যাগ করবো না। খাওয়া দাওয়া যাবে সব, সংসার ধর্ম করবো না, সংসারের মায়া ত্যাগ করবো, কোনো পেছনে আমার কারো টান থাকবে না, কোনো কিছু মাথায় মানে চিন্তা রাখতে চাইছি না যে আমার পেছনে এর জন্য কিছু করতে হবে, ওর জন্য কিছু করতে হবে, সেই জিনিসটা আমি চাইছি না।
কি অবস্থা!
একদম নিশ্চিন্তে থাকবো আর চিকেন খাবো।
এই সাধু সন্ন্যাসীরা কিন্তু কেউ মাংস খায় না।
না, আমি সাধু সন্ন্যাসী হবো আমি বলিনি তো, আমি সংসার ত্যাগ করবো।
যে মাংস ভালোবাসে আর যে খেতে ভালোবাসে সে কিন্তু এটা যতই মুখে বলুন না কেন সে কিন্তু করতে পারবেই না। দশ টাকা দিয়ে একশো কিনা বাড়িতে তৈরি করে দেখাবো, শুধু বেসন দিয়ে কিভাবে মধ্যে করে সেটা তোমাদেরকে দেখাবো। তুমি কাজটা সেরে নাও, ততক্ষণে আমি ওইদিকে কাজটা আমার কাজটা সেরে নিই। চলো পরে বানাবো।
Feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Don't stare, 'cause the flames will burn us. I thought you were the one for
তো এখানে আমি কাপ মেপেই বেসনটা নেবো। আমি দেড় কাপ মতো বেসন নেবো।
This girl's a wonder. She loves
প্রথমে এই এক কাপ বেসন আর হাফ কাপ নেবো। আচ্ছা, দু কাপই আমি নিয়ে নিলাম, জানি না তো কতটা হবে, বুঝতে পারছি না। তো এখানে আমি দু কাপ বেসন নিলাম। এর মধ্যে আমি এক কাপ জল নেব, ঠিক আছে? আমি অল্প অল্প করে জল দেবো আর এটাকে মাখবো। তো প্রথমে এতটা দিলাম, দিয়ে এটাকে জাস্ট এ করে নেবো যাতে বেসনের যে ডেলা ঢালাগুলো থাকে সেগুলো যেন না থাকে। এরকম অল্প অল্প জল দেবো, দিয়ে আর এইভাবে মাখবো। একবারে পুরো জলটা আমি দেবো না।
me. That's why I gave you everything. Held you close by the storm.
দু কাপ বেসন আমার কতটা জল লাগলো? এক কাপ পুরোটা লেগেছে, আর আরেক কাপ নিয়েছি একটুখানি লেগেছে, তার একটুখানি। এর মধ্যে দেবো আমি সাদা তেল, সাদা তেল দিয়ে দেবো। হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু দেবো সোডা, খাবার সোডা, একটুখানি, জাস্ট এক চিমটে এইটুকু দেবো, দিয়ে আমি রেখে দেবো। বাস, এটা এবার এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। ওদিকে আমি বেসনটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, পনেরো মিনিট, মিনিমাম পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। আর এদিকে আমি ততক্ষণে কি করব, এবারে আমি চিনির রসটাকে তৈরি করে নেবো, শিরাটাকে তৈরি করে নেবো। একদম ইজি প্রসেস, শুধু চিনি আর জল দিয়ে তৈরি করব। আর তার সঙ্গে তো এতে প্রথমে আমি জল দিয়ে দেবো। দেখো এবার আমি চিনিটা দেব।
এক cup.
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found.
জলটা আমার বেশি হয়ে গেছে, যার জন্য এরকম একটু পাতলা পাতলা হয়েছে। আমি এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হাতে কতটা চটচটানি হলেও ভালো হয়। এটা যেটা হয়েছে একদম হালকা হালকা হয়েছে, ঠিক আছে। আর একটু ঘন হবে, আর একটু চটচটানি হবে তবে ভালো হয় আরও। দেখো আমি একটা দিয়ে দেখেছি, এটা হয়ে গেছে। এবার আমি নেবো এইরকম একটা ঝাঁঝরি, সবার কাছেই থাকে। আর এদিকে এবার আমি এই হাতাটা করে আমি এর মধ্যে দিতে থাকবো। তলায় পড়া এরকম ভাবে হবে, ঠিক আছে। একটুখানি নাড়াচাড়া করব, একদম প্রথমে হাই ফ্লেমে থাকবে, তারপরে এগুলো ভাজার জন্য একটু লো ফ্লেমে করে দেবো। এইভাবে তুলে নেবো।
হুম,
এটা হয়ে গেছে। এবার আমি এই চিনির রসে দিয়ে দেবো। যে আমি মিষ্টি, হ্যাঁ
এরা মনে হচ্ছে তুমি তোমার বাবার মেয়ে, মিষ্টির দোকানে আছে।
এটা করতে গিয়ে, বোঁদেটা করতে গিয়ে দুটো জিনিস বুঝেছি যেটা সবসময় মাথায় রাখতে হবে। এক হলো বেসনগুলো যখনই আমি তেলের উপর ছাড়বো সবসময় হাই ফ্লেমে করতে হবে, তারপরে দেওয়ার পরে সেটাকে লো ফ্লেমে করতে হবে। আর যদি লো ফ্লেমে ভাজি তাহলে কি হবে, পুরো একদম লেগে লেগে যাবে। একবার ভুল করে ওটা করলাম, তো যাই হোক, তারপরে যেটা একদম ঠিকঠাক হয়েছে, একদম হাই ফ্লেমে করেছি, ভীষণ ভালো হয়েছে। আরও একটা জিনিস, এতটা রস করবে না, যখনই তোমরা করবে একটুখানি জলটা অল্প দিয়ে করবে। তো এটা তো আমার অলরেডি হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে, রস পুরো ভেতরে ঢুকে গেছে। এবার এগুলো আমি তুলে নেবো।
Me sees, oh, you meant the world to me. I used to kiss your head when you cried for me. Hold your hand while the pain was over. Keep you warm by the roaring sea. Oh, you meant the world to me. Oh, you meant the world to me.
তো এটা এবার ওই বাড়ির জন্য যাচ্ছে, আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি।
হুম, আমার শাশুড়ি মা এত ভালো খিচুড়ি বানায়, মানে সেরা, পুরো একদম সেই ঠাকুরের যেরকম ভোগ সেই রকম বানায়। এখানে করেছে, এটা আছে বেগুনি, লম্বা লম্বা বেশ বেগুনি, এটা আছে কাঁচা লঙ্কা, বড় বড় এরকম ক্যাপসিকাম যে কাঁচা লঙ্কা, হলো চপ, এই যে দেখো, এই যে, ঠিক আছে, বড় লঙ্কা চপ, আর এদিকে আছে পটল ভাজা আর লেবু। আজকে খেতে খেতে এই ব্লগটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। চলো সবাইকে টাটা বলে দিলাম। চলো টাটা।